হাই খেলা প্রেমিক দর্শক, আশা করি ভালো আছেন। আর্জেন্টিনা ভার্সেস ভেনেজুয়েলার ম্যাচটি কিন্তু আসলে ফিফা বিশ্বকাপের জন্য এটা আসলে ব্র্যান্ড হবে না। তো আমি এর আগে কিন্তু ম্যাচ দেখছিলাম, কাভার করছিলাম, সেটাও কিন্তু বিশ্বকাপের বাছাই পর্ব ছিল, সেখানটা কিন্তু মেসি খেলে নাই। তো ওইখানেও কিন্তু আর্জেন্টিনা ঠকছে, ঠগার পর থেকেই কিন্তু তাদের ১ নম্বর থেকে র্যাঙ্কিং ৩ নম্বরে আইসা গেছে, এখনও ৩ নম্বরে। তো এখন আজকে ভেনেজুয়েলার সাথে ম্যাচ ছিল ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ ফিফা, তো ওটাও কিন্তু বেশি একটা সুবিধা হয়নি। তো ১-০-তে আর কি আর্জেন্টিনা জয়লাভ করছে ঠিকই, কিন্তু আর্জেন্টিনার যে ডিফেন্সি ফরওয়ার্ড যাদের যেই রোল, ওই রোলটা প্লে করতে পারে নাই। তো লাউতারো মার্টিনেজ কিন্তু অনেক চেষ্টা করছে গোল দেওয়ার জন্য, কিন্তু সেটাও হয়ে ওঠে নাই। আর এখান দিয়ে ম্যাকলিস্টারও নামছে, লাস্টে দিয়ে একটা কিক করছে, ওটাও কিন্তু গোল হওয়ার কথা ছিল, হয় নাই। তো সবশেষ কথা হচ্ছে মেসিও নাই, গোলও নাই। আর এইভাবে যদি থাকে আমি মনে করি যে আগামী 2026 বিশ্বকাপ কীরকম করবে জানি না। আর ওইখান দিয়ে দক্ষিণ কোরিয়ার সাথে কিন্তু ব্রাজিল ৫টি গোলে উইন লাভ করছে, সত্যি সেটা তাদের প্রাপ্য। আর আমাদের ব্যাড লাক আর্জেন্টিনার। সত্যি কথা বলতে আমি আর্জেন্টিনা সাপোর্ট করি, আর সকাল ভোর থেকে শুরু করে পুরো ফুলফিল ম্যাচটি দেখছি। সত্যি মেসিও নাই, গোলও নেই।